রাতে স্বপ্ন দেখে হঠাৎই ঘুম ভেঙে গেল। মনে পড়ে গেল সেই ছেলেবেলার কথা। রঙিন পুকুর পাড়, পোনা ধরার মাঠ, শিবতলা বাজার, তালপুকুরের হিজল গাছ। সিদ্ধান্ত নিতে দেরি হলো না। শিশির ভেজা প্রাতে বেরিয়ে পড়ব তিনজনে একসাথে। কিন্তু কোথায় যাব? কলকাতা থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরে মিনি সুন্দরবন খ্যাত হাওড়া, হুগলি আর মেদিনীপুরের মিলনস্থল দ্বীপ অঞ্চল ভাটোরা কুলিয়া গ্রাম।
ধুলোগড় টোল প্লাজা পার হয়ে আমরা এখন যাব হচ্ছে বাগনানের দিকে।
জাতীয় সড়ক ধরে আমরা প্রথমে পৌঁছে গেলাম বাগনান, তারপর কুলিয়ার পথে। বাগনান থেকে 10-12 কিলোমিটার এগোনোর পরেই পড়ল বাক্সি বাজার। সেখানেই পেটাই পরোটা আর মিষ্টি সহযোগে সমাপ্ত করলাম পাতরাস।
আচ্ছা পরোটা দাও, কত করে শ?
13 টাকা।
13 টাকা শ। পরোটা আর কি আছে আজকে?
সবজি আছে?
হ্যাঁ সবজি দাও।
গ্রামের মানুষের আন্তরিকতা আর কাঠের উনুনে পেটাই পরোটার সবজির স্বাদ সত্যিই অপূর্ব।
পরোটা খেয়ে আমরা এবার বাক্সির দিকে যাব।
তারপর একটু এগোতেই মুন্ডেশ্বরীর অপূর্ব রূপ দেখে আমাদের দাঁড়াতেই হলো।
কেমন লাগছে?
বর্ষায় মুন্ডেশ্বরীর অন্য রূপ, আর দিগন্ত হারিয়ে গেল পিকনিকের মোড়ে দিগন্ত বিস্তৃত মুন্ডেশ্বরীর চরে। সময় গড়াতে শুরু করেছে, এবার আমাদের এগোতে হবে কুলিয়া গ্রামের দিকে। তাই এগিয়ে চললাম সবুজে ঘেরা কুলিয়া গ্রামের দিকে কয়েক কিলোমিটার পথ।
এটা হচ্ছে কুলিয়া ব্রিজ, পার হলেই কুলিয়া।
অসম্ভব সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে কুলিয়া ব্রিজ, যেটা ঘোড়াবেড়িয়া এবং ভাটোরা গ্রামকে সংযোগ করেছে এই ব্রিজ দিয়ে। বেশ কিছু বছর আগে এই ব্রিজ যখন ছিল না, নৌকায় করে কুলিয়া গ্রামে আসতে হতো।
এরপর গ্রামের ভেতরে এগোতেই চোখে পড়ল চৌধুরী পরিবারের প্রসিদ্ধ কালী মন্দির। আরেকটু এগোতেই আপনি দাঁড়িয়ে যেতে বাধ্য হবেন চৌধুরীদের দুর্গামণ্ডপ দেখে। তারা আজও আগলে রেখেছেন স্বাধীনতার আগে থেকেই পুরনো ঐতিহ্য, পরম্পরা এবং কৃষ্টিকে।
Sa sa ni sa re sa ni sa re sa sa pa ni sa re sa sa ni sa re sa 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 re ga sa re ga ma ma ga ma ga ma ga ma ga ri ga ma ga ri ga ma ga ri ga ma ga ri ga ma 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 ga ri ga ma ga ri sa re sa sa re sa sa re sa ni sa re sa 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 ni sa re sa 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 ni sa re sa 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 ni sa re sa.
আজও আগলে রেখেছেন চৌধুরী পরিবার স্বাধীনতার আগে থেকে কয়েকশো বছরের পুরনো স্মৃতিগুলো।
ঝুলন চৌকি শিব মন্দির দুর্গামণ্ডপ দেখার পর চৌধুরীপাড়াকে বিদায় জানিয়ে 500 মিটার এগোতেই চোখে পড়বে ভাটোরা ইউনিয়ন হাই স্কুল, এই দ্বীপ অঞ্চলের সর্ববৃহৎ উচ্চ বিদ্যালয়। শোনা যায় রাজ্যে পরিচিত মুখ অনেকেই বিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। এরপর এগোতে লাগলাম আরও পশ্চিমে, পৌঁছে গেলাম শিবতলা বাজারে, যেখানে আজও চৈত্র সংক্রান্তিতে জাতি ধর্ম নির্বিশেষে গাজনের মেলা বসে আর পালিত হয় গাজন উৎসব। সামিল হন দ্বীপ অঞ্চলের অধিবাসীরা। এই দ্বীপের সবুজে ঘেরা মায়াবী রূপ দেখতে দেখতে কখন যে পৌঁছে গেলাম হাওড়া জেলার শেষ গ্রাম ভাটোরা গ্রামে। আর ভাটোরা গ্রাম মানেই রূপনারায়ণের চর। রূপনারায়ণ পার হলেই পশ্চিম মেদিনীপুর, ওই পারটা গোপীগঞ্জ নামে বিখ্যাত।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে
ভাটোরা গ্রাম ছেড়ে আমরা গোপীগঞ্জের দিকে যাচ্ছি, মানে এদিকটা হাওড়া আর উল্টো দিকে হচ্ছে মেদিনীপুর।
ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান
আপাত শান্ত নিরীহ রূপনারায়ণকে দেখলেও বর্ষার এর রূপ অন্যরকম হয়। প্রতি বছরই প্লাবিত হয় এই দ্বীপ অঞ্চল, নষ্ট হয় ফসল, গবাদি পশু, ঘরবাড়ি।
বানসা জলে ভাসাইয়ে সাগরের মনে, বানসা জলে ভাসাইয়ে সাগরের বনে কত লক্ষ বছর পার হইল, ও কত লক্ষ বছর পার হইল কেউ না তা জানে রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে।
নদী পার হয়ে যখন গোপীগঞ্জে পৌঁছলাম, গঞ্জ তখনও জমজমাট। দুপুর গড়িয়ে এসেছে, এবার আমাদের ফিরতে হবে আবার হাওড়া জেলায়। তাই আবার রূপনারায়ণ পার হয়ে আমরা হাওড়ায় চলে আসলাম। নদীমাতৃক বাংলা, এই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে নগর, শহর, গঞ্জ। আর সেই বাংলায় নদী পারাপারের প্রধান মাধ্যম নৌকা।
দেশে না ওই দেশে
তাই নদীর চরে নৌকা বানানোর ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
লাগিয়া দেশে না ওই দেশে আমি পাইতাছি পীরিতের ফল, আমি পাইতাছি পীরিতের ফল। তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চাঁদ।
গ্রামের মেঠোপথ দিয়ে এগোতে এগোতে পৌঁছে গেলাম ডিডিএলজির রূপকথার দেশে। দিগন্ত বিস্তৃত পুনধরার মাঠ, পিওর অক্সিজেন আর গ্রামের এক প্রান্তে তালপুকুর। এই তালপুকুরেই আলাপচারিতা সারতে সারতে কখন যে সময় গড়িয়ে গেল, মধ্যাহ্ন থেকে অপরাহ্ন মালুমই হলো না। আবারও ফিরতে হবে ইট কাঠ পাথরের জঙ্গলে কর্মব্যস্ত জীবনে।
আপনারাও আসুন না হাওড়া জেলার শেষ প্রান্তে এই দ্বীপ অঞ্চলে পিকনিকের মোডে অথবা পিওর অক্সিজেনের খোঁজে। কি করে পৌঁছাবেন কুলিয়া গ্রামে? প্রথমে হাওড়া থেকে লোকাল ট্রেন ধরে পৌঁছে যান বাগনান স্টেশন, আর বাগনান স্টেশন থেকে ধরে নিন ম্যাজিক গাড়ি, পৌঁছে যান কুলিয়া ব্রিজ। কুলিয়া ব্রিজ থেকে মুন্ডেশ্বরী নদী পার হওয়ার পর সেখান থেকে টোটো অথবা পায়ে হেঁটে ঘুরে নিতে পারেন কুলিয়া ভাটোরা গ্রাম।